আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দক্ষিণ আফ্রিকার মতো ইতিহাস কি পুনরাবৃত্তি হচ্ছে? গাজা যুদ্ধের কারণে ইসরায়েলকে ঘিরে আন্তর্জাতিক বয়কটের ঝড়। পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে, তবে বাস্তবে কি এটি ইসরায়েলের উপর কোনো প্রভাব ফেলবে? গাজার বন্দী ইসরায়েলিদের প্রতি কোনো আগ্রহ নেই, হামাস বলল জীবিত বা মৃত ফেরত দেবে না তেল আবিব। যুক্তরাষ্ট্র কি ফের দখল নিতে চাইছে বাগরাম বিমান ঘাঁটি? তালেবান বলল আফগানিস্তানে কোনোভাবে সেনা ঢুকতে দেবে না। ইউক্রেন যুদ্ধে এখন ঠিক কতজন রুশ সেনা লড়ছে? পুতিনের মুখ থেকে প্রকাশ পেল চমকপ্রদ সংখ্যা। ট্রাম্পের ইরান বিরোধী নীতি, ভারতের কৌশলগত চাবাহার বন্দর হারানোর আশঙ্কা, বাণিজ্য নিরাপত্তা উভয় বিপদে। এবং তালেবান আফগানিস্তানে বিশ্ববিদ্যালয় থেকে ছয়শো আশিটি বই সরাচ্ছে, নারীদের লেখকরা সবচেয়ে বেশি প্রভাবিত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দক্ষিণ আফ্রিকার মতো ইতিহাস কি পুনরাবৃত্তি হচ্ছে? গাজা যুদ্ধের কারণে ইসরায়েলকে ঘিরে আন্তর্জাতিক বয়কটের ঝড়। গাজায় চলমান যুদ্ধ ইসরায়েলকে দিন দিন আন্তর্জাতিকভাবে আরও বেশি করে একঘরে করে তুলছে। অনেকে এখন প্রশ্ন তুলছেন, দক্ষিণ আফ্রিকার মতো ইসরায়েলও কি অবশেষে রাজনৈতিক চাপ, অর্থনৈতিক বয়কট, ক্রীড়া, সাংস্কৃতিক নিষেধাজ্ঞার চাপে কোণঠাসা হয়ে পড়বে, নাকি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন ডানপন্থী সরকার সবকিছুর মধ্য দিয়েও নিজের লক্ষ্য হাসিল করতে পারবে? ইতোমধ্যে ইসরায়েলের দুই সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক ও এহুদ অলমার্ট খোলাখুলিভাবে অভিযোগ করেছেন, নেতানিয়াহু ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে অচ্ছুত করে তুলছেন। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানার কারণে এখন নেতানিয়াহু গ্রেপ্তার হওয়ার ভয়ে অনেক দেশে আর নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন না। জাতিসংঘে ব্রিটেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া, বেলজিয়াম ও কানাডা সহ বেশ কয়েকটি দেশে জানিয়েছে তারা খুব শিগগিরই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। এদিকে উপসাগরীয় দেশগুলো কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। দোহায় বৈঠক ডেকে তারা সমন্বিত প্রতিক্রিয়া তৈরির উদ্যোগ নিয়েছে এবং ইসরায়েলের সঙ্গে যেসব দেশের সম্পর্ক আছে তাদের নতুন করে ভেবে দেখার অনুরোধও করেছে। ইউরোপীয় দেশগুলোর অসন্তোষ এখন শুধু বিবৃতি পর্যন্ত সীমাবদ্ধ নেই। গাজায় অনাহারের ছবি প্রকাশ পাওয়া, গাজা সিটিতে সামরিক অভিযানের প্রস্তুতি, এসব কিছুর কারণে তাদের অবস্থান আরও কঠোর হয়েছে। এমনকি নেতানিয়াহু নিজেও স্বীকার করেছেন, ইসরায়েল এখন এক ধরনের অর্থনৈতিক বিচ্ছিন্নতার মুখোমুখি। তিনি দাবি করেছেন, বিদেশে নেতিবাচক প্রচারণা এর মূল কারণ। এই পরিস্থিতি সামাল দিতে তিনি ইসরায়েলের প্রচলিত মিডিয়ার সোশ্যাল মিডিয়ায় ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলার জন্য বড় বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। ইতোমধ্যে বেলজিয়াম পশ্চিম তীরের অবৈধ বসতি থেকে আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে।
এবং ওই অঞ্চলে থাকা বেলজিয়ানদের জন্য কনস্যুলার সহায়তা সীমিত করেছে। পাশাপাশি ইসরায়েলের কট্টরপন্থী দুই মন্ত্রী ইতামার বেন গভির ও বেজালেল স্মটরিচকে অগ্রহণযোগ্য ঘোষণা করেছে। ব্রিটেন ও ফ্রান্স এ ধরনের পদক্ষেপ নিতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সময় বসতি স্থাপনকারীদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হলেও ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরে প্রথম দিনেই সেই সিদ্ধান্ত বাতিল করেন। এদিকে বেলজিয়ামের ঘোষণার মাত্র এক সপ্তাহ পর স্পেনও কঠোর পদক্ষেপ নেয়। তার অস্ত্র আমদানির উপর আংশিক নিষেধাজ্ঞা আরোপ করে, সেই সঙ্গে বিদ্যমান অস্ত্র বাণিজ্য নিষেধাজ্ঞাকে আইনে পরিণত করে। শুধু তাই নয়, গাজায় গণহত্যা বা যুদ্ধাপরাধে জড়িত যে কোনো ব্যক্তির জন্য স্পেনের ভূখণ্ডে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এমনকি অস্ত্র বহনকারী ইসরায়েলগামী জাহাজ ও বিমানকেও স্প্যানিশ বন্দর বা আকাশসীমায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার অভিযোগ করেছেন, স্পেন আসলে ইহুদি বিরোধী নীতি প্রাধান্য দিচ্ছে। তবে তার দাবি, অস্ত্র বাণিজ্যে নিষেধাজ্ঞা দিলে ইসরায়েল নয়, বরং স্পেনেরই বেশি ক্ষতি হবে। পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে, তবে বাস্তবে কি এটি ইসরায়েলের উপর কোনো প্রভাব ফেলবে? অস্ট্রেলিয়া, বেলজিয়াম, যুক্তরাজ্য, কানাডা সহ প্রায় দশটি দেশ আগামী সোমবার ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে যাচ্ছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে। স্বাধীন ফিলিস্তিনের বর্তমান অবস্থা। ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও উনিশশো আটাশি সালে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। বিশ্বের দক্ষিণাঞ্চলে অনেক দেশ তখনই তা স্বীকার করে। এখন পর্যন্ত জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। সর্বশেষে যোগ হয়েছে মেক্সিকো। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র বলেছে, তারা তখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকার করবে আর যখন ফিলিস্তিনিরা ইসরায়েলের সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধানে সম্মত হবে। ইউরোপের দেশগুলোর অবস্থানও মূলত একই ছিল, তবে এখন তা পরিবর্তন হতে শুরু করেছে। দ্বিরাষ্ট্র সমাধানে আলোচনার দুই হাজার চব্বিশ সালের পর নতুন কোনো আলোচনা হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়েছেন, তারা ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র গঠন করতে দেবেন না। বর্তমানে জাতিসংঘে ফিলিস্তিনি একটি প্রতিনিধি দল রয়েছে, যারা শুধু পর্যবেক্ষক হিসাবে কাজ করেন, কোনো ভোট দেওয়ার অধিকার নেই। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য বানাতে নিরাপত্তা পরিষদের অনুমতি লাগবে, যেখানে যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা সবকিছু বন্ধ করে দিতে পারে। ফিলিস্তিনের কূটনৈতিক কাঠামো। ফিলিস্তিনের আন্তর্জাতিক মিশনগুলো পরিচালনা করে ফিলিস্তিনি অথরিটি পিএ। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বে পশ্চিম তীরে কিছু অংশে তারা শাসন ব্যবস্থা চালায়, তবে ইসরায়েলের সঙ্গে চুক্তি অনুযায়ী তাদের ক্ষমতা সীমিত। গাজা উপত্যকা দুই হাজার সাত সাল থেকে হামাসের নিয়ন্ত্রণে আছে, কিন্তু সরকারি কর্মকর্তা এখনও পিএর বেতন পান। দখলদার ইসরায়েল জেরুজালেমকে নিজেদের রাজধানী বলে দাবি করে, কিন্তু যুক্তরাষ্ট্র ছাড়া অন্য কোনো শক্তিধর দেশের দূতাবাস সেখানে নেই। পশ্চিম তীরে রামাল্লা ও পূর্ব জেরুজালেমে চল্লিশটি দেশের ফিলিস্তিনি কনসুলার অফিস আছে। ফিলিস্তিনিরা জেরুজালেমকে তাদের ভবিষ্যতে স্বাধীন রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখতে চায়। কেন পশ্চিমারা স্বীকৃতি দিচ্ছে? ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রথমে গাজায় ইসরায়েলের বর্বরতা বন্ধের আহ্বান জানিয়ে স্বীকৃতির ঘোষণা দেন। এরপর অন্যান্য দেশ তার পথ অনুসরণ করে। কিন্তু বাস্তবে এই স্বীকৃতি কতটা প্রভাব ফেলবে, অনেকে এটিকে শুধুই প্রতীকী পদক্ষেপ হিসেবে দেখেন। আর যুক্তি হলো, চীন, ভারত, রাশিয়া, আরব দেশগুলো অনেক আগে থেকেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু দ্বন্দ্বের সমাধানে তা বড় প্রভাব ফেলতে পারেনি। ফিলিস্তিনে পূর্ণ সদস্যপদ না থাকায় অন্য দেশগুলোর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কেও সীমাবদ্ধতা রয়েছে। ইসরায়েল পণ্য, বিনিয়োগ, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় নিয়ন্ত্রণ করে। ফিলিস্তিনে কোনো বিমানবন্দর নেই। পশ্চিম তীরে ও গাজায় প্রবেশপথ সবই ইসরায়েলের নিয়ন্ত্রণে। তবুও যে দেশগুলো স্বীকৃতি দিচ্ছে এবং ফিলিস্তিনের কর্তৃপক্ষ আশা করছে এটি প্রতীকী পদক্ষেপের চেয়ে বেশি কিছু। যুক্তরাজ্যে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত হুসাম জমলত বলেন, স্বীকৃতি সমতার ভিত্তিতে বিভিন্ন পক্ষের মধ্যে অংশীদারিত্বের পথ খুলতে পারে। সাবেক British consul general Vincent Finn বলেন, দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পর্যালোচনা করতে বাধ্য করতে পারে। তিনি বলেন, যুক্তরাজ্যের ক্ষেত্রে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড থেকে আসা পণ্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ হতে পারে, যদিও ইসরায়েলের অর্থনীতিতে এর প্রভাব নগণ্য হবে। গাজার বন্দী ইসরায়েলিদের প্রতি কোনো আগ্রহ নেই, হামাস বলল জীবিত বা মৃত ফেরত দেবে না তেল আবিব। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, গাজায় বন্দী থাকা ইসরায়েলিদের প্রতি তেল আবিবের কোনো আগ্রহ নেই। আর জীবিত হোক বা মৃত, ইসরায়েল কোনো অবস্থাতেই তাদের ফেরত নিতে চায় না। শুক্রবার উনিশে সেপ্টেম্বর কাতার ভিত্তিক আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে বলেছে, আমরা গাজা সিটিকে কোনোভাবেই দখলদারদের নিয়ন্ত্রণে যেতে দেব না। ইসরায়েলি অভিযানে প্রমাণ করেছে তারা বন্দীদের মুক্ত করতে চায় না। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীকে আমরা আর ভয় করি না। আমাদের হাজার হাজার সৈন্য প্রস্তুত অ্যাম্বুশ ও ইঞ্জিনিয়ারিং ডিভাইস রয়েছে। সুতরাং গাজাতেই তোমাদের কবর রচনা হবে। হামাস জানাচ্ছে, গাজার বিভিন্ন এলাকায় বন্দীদের রাখা হয়েছে। ইসরায়েল যদি তাদের হত্যা করতে চায়, হামাস বাঁচানোর জন্য বিশেষ আগ্রহ দেখাবে না। এছাড়া হামাসের যোদ্ধাদের ইসরায়েলি সামরিক যানগুলিতে বিস্ফোরক ডিভাইস রাখার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী ইতোমধ্যে গাজার বিশেষ অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে এবং হাজার হাজার মানুষকে ঘরবাড়ি ছাড়তে বাধ্য করেছে। হামাস বৃহস্পতিবার বলেছে, বিশ্বজুড়ে হামাসের প্রতি সংহতি জানিয়ে আন্দোলন অব্যাহত রাখা হোক, আর যাতে ইসরায়েলের উপর চাপ বাড়ানো যায়। যুক্তরাষ্ট্র কি ফের দখল নিতে চাইছে বাগরাম বিমান ঘাঁটি? তালেবান বলল, আফগানিস্তানে কোনোভাবেই সেনা ঢুকতে দেবে না। আফগানিস্তানের কৌশলগত গুরুত্বপূর্ণ বাগরাম বিমান ঘাঁটিতে ফেরার মার্কিন পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। তারা স্পষ্ট জানিয়েছে, যুক্তরাষ্ট্র কোনোভাবে আফগানিস্তানে সেনা পাঠাতে পারবে না। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েক মাস ধরে জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের মাধ্যমে বাগরাম বিমান ঘাঁটিতে ফেরার উপায় খুঁজছেন। তবে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর প্রথমবারের মতো এই পরিকল্পনার কথা প্রকাশ্যে আনেন ট্রাম্প। লন্ডন সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা তালেবানকে দিয়েছিলাম, এখন এটাকে ফেরত আনার চেষ্টা করছি। বিমান ঘাঁটিটি আফগান রাজধানী কাবুলের উত্তরে অবস্থিত। দুই হাজার একুশ সালে আফগান সরকারের পতনের পর মার্কিন সেনারা বের হওয়ার পর তালেবান এটি দখল করে নেয়। তালেবান সরকার শুক্রবার উনিশে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে তারা প্রস্তুত, কিন্তু কোনো অবস্থাতেই আফগান ভূখণ্ডে মার্কিন সেনা ঢুকতে পারবে না। আফগানিস্তান চাইছে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় থাকুক, তবে মার্কিন সেনাদের উপস্থিতি ছাড়া। তালেবানের একজন কর্মকর্তা জাকির জালালি বলেন, আমরা কাবুলে পারস্পরিক শ্রদ্ধা অভিন্ন স্বার্থের ভিত্তিতে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক রাখতে প্রস্তুত, তবে আমাদের দেশে কোনো মার্কিন সেনার উপস্থিতি হবে না।
ইউক্রেন যুদ্ধে এখন ঠিক কতজন রুশ সেনা লড়ছে? পুতিনের মুখ থেকে প্রকাশ পেল চমকপ্রদ সংখ্যা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার মস্কোতে টাইমস অব হিরোস অনুষ্ঠানে বলেছেন, বর্তমানে ইউক্রেন যুদ্ধে লড়ছে সাত লাখ রুশ সেনা। তিনি বলেন, আমাদের সেনাবাহিনীতে স্টেশন অবস্থায় আছেন মোটে সাত লাখ সেনা। কোনো অভিযানের সময় তাদের মধ্য থেকে যাদের স্বেচ্ছায় যাওয়ার ইচ্ছা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। রাশিয়া সাধারণত সেনা সংখ্যা সংক্রান্ত হালনাগাদ তথ্য প্রকাশ করে না। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে পুতিন জানিয়েছিলেন, সক্রিয় রুশ সেনার সংখ্যা ছিল ছয় লাখ। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, গত বছর সেপ্টেম্বরে বাহিনীতে প্রায় চব্বিশ লাখ নতুন সেনা যোগ করা হয়েছিল। তবে যুদ্ধে নিহত কমিশনড অফিসারদের শূন্যস্থান কিভাবে পূরণ হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চলতি বছরের শুরুতে জানিয়েছিলেন, ইউক্রেনীয় বাহিনীতে নয় লাখ সেনা স্টেশন অবস্থায় রয়েছে। তবে নয় মাস ধরে চলা যুদ্ধে অনেক সেনা নিহত হয়েছে। হালনাগাদ সেনা সংখ্যা এখনও প্রকাশ হয়নি। পূর্ববর্তী টানাপোড়েনের প্রেক্ষাপটে রাশিয়া দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ক্রিমিয়া সংক্রান্ত সংঘাত ও নেটো সম্প্রসারণের অভিযোগের আড়ালে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। আর যুদ্ধ এখনও চলছে এবং ইতোমধ্যে দুই পক্ষের হাজার হাজার সেনা নিহত হয়েছেন। গত মে মাসে তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের সরকারি প্রতিনিধিদের মধ্যে বৈঠক হয়। সেখানে যুদ্ধবন্দী ও মৃত সেনাদের মরদেহ হস্তান্তর করা হয়। এছাড়া গত আগস্টে পুতিন ও জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। তবে যুদ্ধের কোনো তাৎক্ষণিক সমাধান বা শান্তির লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। ট্রাম্পের ইরান বিরোধী নীতি, ভারতের কৌশলগত চাবাহার বন্দর হারানোর আশঙ্কা, বাণিজ্য ও নিরাপত্তা উভয়ই বিপদে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী নীতির কারণে এবার বিপাকে পড়েছে ভারত। কৌশলগত ও বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরের উপর নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। চাবাহার বন্দর পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান, মধ্য এশিয়া এবং পশ্চিম এশিয়ায় পৌঁছানোয় ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার তিন সালে ভারত প্রথমবার এই বন্দর উন্নয়নের প্রস্তাব দেয়। চলতি বছরের তেরোই মে তেহরানের সঙ্গে দশ বছরের চুক্তিতে স্থির হয়, ভারত ইরানের বন্দর ও নৌ কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে চাবাহার পরিচালনা করবে। চাবাহার ব্যবহার করে ভারত পশ্চিম এশিয়া, রাশিয়া এবং ইউরোপের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও মজবুত করতে চাইছে। তবে এই বন্দরের মাত্র একশো চল্লিশ কিলোমিটার দূরেই পাকিস্তানের গদর বন্দর রয়েছে, যা চীনের নিয়ন্ত্রণে। আর যদি ভারত তার চাবাহারের উপর নিয়ন্ত্রণ হারায়, আরব সাগরে চীনের প্রভাব বেড়ে যেতে পারে, যা ভারতের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি। আমেরিকা ইরানের পারমাণবিক কর্মসূচি ও অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল করতে চাইছে। এর অংশ হিসেবে হোয়াইট হাউস উনত্রিশে সেপ্টেম্বর থেকে চাবাহার ব্যবহারকারী দেশগুলোর উপর নতুন জরিমানা আরোপ করেছে। এর ফলে ভারত সহ যে কোনো দেশে বন্দর ব্যবহার করলে আমেরিকাকে জরিমানা দিতে হবে। ফলে ভারতের দীর্ঘমেয়াদে বাণিজ্য ও কৌশলগত পরিকল্পনা ক্ষতিগ্রস্ত হতে পারে। এর পাশাপাশি এই প্রকল্পে যুক্ত ভারতীয় সংস্থাগুলো অর্থনৈতিকভাবে প্রভাবিত হবে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসনের পদক্ষেপে চাবাহার বন্দরের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠছে, যা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ।
তালেবান আফগানিস্তানে বিশ্ববিদ্যালয় থেকে ছয়শো আশিটি বই সরাচ্ছে, নারীদের লেখকরা সবচেয়ে বেশি প্রভাবিত। আফগানিস্তানে তালেবান সরকার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম থেকে সরিয়ে তালেবান নীতি বিরোধী লেখকদের বই নিষিদ্ধ করেছে। মানবাধিকার, যৌন হয়রানি সম্পর্কিত বিষয় নতুন এই নিষেধাজ্ঞার আওতায় এসেছে। সরকারি নির্দেশনায় বলা হয়েছে, মোট ছয়শো আশিটি বই বাতিল করা হয়েছে। এর মধ্যে প্রায় একশো চল্লিশটি বই নারী লেখকদের লেখা। বিশ্ববিদ্যালয়গুলোকে বলা হয়েছে, এখন থেকে আঠারোটি বিষয়ে পাঠদান করা যাবে না। তালেবানের এক কর্মকর্তা জানিয়েছেন, এইসব বিষয় মূলত ইসলামী শরীয়তের মূলনীতি এবং সরকারের নীতির সঙ্গে সাংঘর্ষিক। তালেবান দুই হাজার একুশ সালে ক্ষমতায় ফেরার পর থেকে নারী ও মেয়েদের শিক্ষার উপর বিধিনিষেধ আরোপ করেছে। সম্প্রতি তালেবান শীর্ষ নেতার নির্দেশে অন্তত দশটি প্রদেশে ফাইবার অপটিক ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। কর্মকর্তাদের মতে, এটি অনৈতিকতা রোধের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ আঠারোটি বিষয়ের মধ্যে ছয়টি বিষয় সরাসরি নারীদের সঙ্গে সম্পর্কিত, যেমন gender and development, the role of women in communication, women's sociology. বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ আফগান নারীদের শিক্ষার সুযোগ এবং সমাজে তাদের অংশগ্রহণকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।